আসসালামু আলাইকুম। খুবই সহজ ডিমের পোলাও রান্না করে দেখাবো। প্যানে তেল দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দেব। উল্টিয়ে পাল্টিয়ে ডিম ভেজে নেব। বেশি লাল করব না, হালকা করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, ডিম ভাজা তেল দিয়ে দেব। এখানে আমি আরও সামান্য তেল দিয়ে দেব। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দেব। নেড়ে চেড়ে এগুলো কিছুক্ষণ ভেজে নেব। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এটা অনেক সহজ, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। 30 মিনিটেই পোলাও রেডি হয়ে যাবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, লবণ দিয়ে দেব। গরম মশলা গুঁড়া দিয়ে দেব। আপনারা চাইলে আস্ত গরম মশলা দিতে পারেন। খুবই সামান্য লাল মরিচের গুঁড়া দিব। এখানে আমি দুধ দিয়ে দেব। এখানে আমি দুইটি কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি।
ডিম দিয়ে দেব। এখন আমি এটা কষিয়ে নেব। ডিম কষানো হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। এখানে আমি চাল 2-1 ঘন্টি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, দিয়ে দেব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি, আপনাদের পছন্দ মতন আপনারা চাল নিয়ে নেবেন। লবণ দিয়ে দেব। চাল আমি নেড়ে ছেড়ে 2-3 মিনিট ভেজে নেব। চাল ভাজা হয়ে গিয়েছে, গরম পানি দিয়ে দেব। এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। চালের পানি টেনে গিয়েছে, ডিম দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। চুলার আগুনটা একদম কমিয়ে দমে রেখে দেব। সিজরিটা বন্ধ করে দেব টিস্যু দিয়ে। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। প্লেটে বেড়ে নিয়েছি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।